চাবি আছে।
না, ওরা পপসে কাজ করে যায়।
হ্যাঁ হ্যাঁ,
ভাই একটু ঢুকো, নুরুদাকে একটু ঢোকাই দাও। ওকে, রাবি একটু ঢুকো।
তুই বেগম
হ্যাঁ চলবে চলবে।
আনছে আনছে মিতা আবার আনছে।
রবীন্দ্রনাথ এখান থেকে যান। আমার কথা যদি না বুঝতে পারিস তাহলে আমি তোদের কি অবস্থা করবো।
সুন্দর মিতা তো ভালো করে তুলছে এবার, সুন্দর হয়েছে, ধরো সুন্দর হয়েছে।
আমার তো মনে হয় তোদের কোনো দোষ নেই, দোষ তোদের ওই দুই ভাই। ওকে না না বুঝছেন, পড়া বিড়ি ঘরে আসলে এটা কিছু হবে, কিন্তু তারা এটা ভাবে না পড়া বিড়ি ঘরে আসলে ওই ঘরটা নিজের ঘর, এটা ভাবে না।
এদিকে আও।
রোলন।
অ্যাকশন।
ও হ্যাঁ, বুঝতে পেরেছি, তোদের দুই ভাইয়ের মধ্যে কোনো দোষ নেই, দোষ হয়েছে এই দুই কালসাপ। এই এই মেয়েরা, তোমরা এই ঘরে আসার পরে এই ঘরের অশান্তি লেগেছে, তাই না? তোমরা বুঝতে পেরেছো? এই দুটাকে এখান থেকে সরিয়ে দাও, দেখো তোমরা ঠিকই বুঝতে পারবে। সরাও।
চেয়ারম্যান সাহেব, আপনি তো কথা ঠিকই কইছেন, কোনো সময় তো এমনি করে চিন্তা করি নাই। এই তো আমার মাথার মধ্যে খালি লাগাইতো, বুদ্ধি লাগাইতো, জমি জমি নিয়ে খালি আমার মাথা খাইতো। আমি শেষ পর্যন্ত আমার বাপের কব্বটা পর্যন্ত খুদ বাড়ায় পড়ছি, ভাই ভাই দ্বন্দ্ব লাগাই দিছি, আজকে তো খোলাখুলি হয়ে যাইতো গা। এর মধ্যে চিন্তা করি নাই।
দিন নাই রাত নাই, যখন তখন খালি কান পড়া দেয়। ঠিক কইছেন, আজকে এইটা নিয়ে শিক্ষা করতেছি।
এই, এই, শিক্ষা করবে আসে, দাঁড়া, এই দাঁড়া। এই কোনটা?
ও শিট, ওই থাকো, ওই থাকো, ওই থাকো, ওই থাকো, ওই থাকো। এই নুরুদা, ওই থাকো, ওই থাকো। শোনো, আমাদের ডিফেন্স গুলো এলে খেয়াল রাখবা, হ্যাঁ বাড়াই গেলে ওগুলা থেকে আমাদের শর্ত নিতেই হয়।
একটি তালা হয়ে যায়।
ওই থাকো, আমি নিতেছি। তুমি একা একলা এই যেখান থেকে এখানে একা এখান থেকে শীষ শীষ করে আসা পড়ো, আসা পড়ে গেট ধরে আলাও।
মেয়ে দুইটা রে খেদাই দিয়া ছেলে দুইটা ধারণা কেমন
একা লাগবে না, লাগবে না, এটা হ্যাঁ রোল থ্রি।
ওই যে মুনমুন আবার কথাটা মাথাত রাখছি, দাবার দিবার কইছে, দাবার দিছি,
এই যে এই ছেলে
আবার দেহের আবার আইব।
তা জানি না তো।
দেখো ওরা গেল। ওকে সবাই একটু চুপ থাকি, খেলা খেলা।
কাট কাট।